এটা হচ্ছে Tvs Redeon একশো দশ সিসির গাড়ি। গাড়িটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, চালানো আছে মাত্র পনেরো হাজার কিলোমিটার এবং গাড়িটা কিন্তু একদমই সুপার কন্ডিশনে আছে। গাড়িতে কোথাও কোনো জায়গায় দাগ, স্পট, ভাঙাচোরা কোনো কিছুই পাবেন না, একদমই ফ্রেশ কন্ডিশন আছে। এবং এ হচ্ছে গাড়ির সামনের মাঠঘাটের কন্ডিশন। এইটা হচ্ছে ডান পাশ থেকে ইঞ্জিনের কন্ডিশন। ইঞ্জিনটা একটু দেখেন, খুবই ভালো কন্ডিশনে আছে। এটা হচ্ছে একশো দশ সিসির ইঞ্জিন, সেলফ স্টার্ট। ইঞ্জিনে সাউন্ড অনেক সুন্দর এবং মাইলেজ খুবই ভালো পাওয়া যায়। আসসালামু আলাইকুম, Zahid Vlogs পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো Tvs Redeon একশো দশ সিসির গাড়ি। গাড়িটা আমার পিছিয়ে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে দুই হাজার বাইশের মডেল এবং চালানো আছে মাত্র পনেরো হাজার কিলোমিটার, পার্সোনাল ব্যবহারের গাড়ি। আজকের এই গাড়িটা কত টাকা বিক্রি হবে, কন্ডিশন কী অবস্থা, কীভাবে নিতে পারবেন, সব কিছুই আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। এটা হচ্ছে Tvs Redeon একশো দশ সিসির গাড়ি। গাড়িটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, চালানো আছে মাত্র পনেরো হাজার কিলোমিটার এবং গাড়িটা কিন্তু একদমই সুপার কন্ডিশনে আছে। যারা বিশেষ করে নতুন গাড়ি কিনবেন আজকের এই গাড়িটা দেখতে পারেন। প্রথমে যদি গাড়ির মাথার কন্ডিশনটা দেখানোর চেষ্টা করি, এ হচ্ছে মাথার কন্ডিশন। গাড়িতে কোথাও কোনো জায়গায় দাগ, স্পট, ভাঙাচোরা কোনো কিছুই পাবেন না, একদমই ফ্রেশ কন্ডিশন আছে। এবং এ হচ্ছে গাড়ির সামনের মাঠঘাটের কন্ডিশন, একেবারেই কিন্তু নতুনের মতো আছে। এবং এ হচ্ছে গাড়ির সামনে টায়ারের কন্ডিশন। একটু যদি গাড়ির ট্যাঙ্কির কন্ডিশনটা দেখাই, এটি হচ্ছে বাম পাশ থেকে ট্যাঙ্কির কন্ডিশন। যারা ভিডিওটা দূর থেকে দেখছেন সবার উদ্দেশ্যে বলছি, না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দাম কত, কিভাবে নিতে পারবেন, সব কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এবং আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু কুরিয়ারে পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে গাড়ি যাওয়ার পরে বাকি টাকা দিয়ে কুরিয়ার থেকে গাড়ি উঠাই নিতে পারবেন। গাড়ির নাম্বার হচ্ছে চুয়াডাঙ্গা হ চোদ্দো বাষট্টি তিরিশ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড এবং প্রথম মালিক অবশ্যই মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন এবং পার্সোনাল ব্যবহারের গাড়ি। এবং এ হচ্ছে গাড়ির ট্যাঙ্কের কন্ডিশন, কোথাও দাগ, স্পট, ভাঙাচোরা কোনো কিছু পাবেন না, একদমই কিন্তু নতুনের মতো আছে। এবং যদি ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই, এটি হচ্ছে ডান পাশ থেকে ইঞ্জিনের কন্ডিশন। ইঞ্জিনটা একটু দেখেন, খুবই ভালো কন্ডিশনে আছে। এটা হচ্ছে একশো দশ সিসির ইঞ্জিন, সেলফ স্টার্ট। ইঞ্জিনে সাউন্ড অনেক সুন্দর এবং মাইলেজ খুবই ভালো পাওয়া যায়, ষাট থেকে বাষট্টি কিলোমিটার মাইলেজ পাওয়া যায়। এবং যদি আপনাদেরকে এই পাশ থেকে দেখাই, এটা হচ্ছে বাম পাশের ইঞ্জিনের কন্ডিশন। একটু যদি ভালো করে দেখেন, ময়লা লেগে আছে, এই যে এগুলা যে দেখতে পাচ্ছেন এগুলো ময়লা। এবার আপনাদেরকে গাড়ির ইঞ্জিনের সাউন্ডটা একটু শোনাই দিই।
গাড়ির সাউন্ড আপনারা শুনতেই পারছেন, খুবই সুন্দর সাউন্ড আছে, অরিজিনাল যেরকম সাউন্ড থাকে ওই রকমই আছে। এতক্ষণ আপনাদের গাড়িটা দেখালাম, চলে আসি গাড়ির দামের ব্যাপারে। এই গাড়িটার দাম চাচ্ছি আমি মাত্র বিরাশি হাজার টাকা, তবে কিছুটা দামাদামির সুযোগ আছে। আমার চাওয়া দাম বিরাশি হাজার টাকা, আপনারা এসে দেখে শুনে চালিয়ে দামাদামি করার সুযোগ থাকবে। আমাদের এখানে আসার ঠিকানা যদি বলে দিই, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা, কুষ্টিয়া জেলার পাশে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা। স্ক্রিনে আমার নাম্বার আছে, আমার সাথে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। দূর থেকে কোনো ভাই যদি না আসতে চান, বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে গাড়ি যাওয়ার পরে বাকি টাকা দিয়ে কুরিয়ার থেকে গাড়ি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেয়ার করার অনুরোধ থাকবে। আসসালামু আলাইকুম।